জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারের suggestion. যে সেকেন্ড সেমিস্টারে যে মেজর পেপার ফিলসফিতে রয়েছে তার উপরেই একটা suggestion নিয়ে এসেছি। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ থাম্বনেলের মধ্যে রয়েছে যে major philosophy suggestion 2024 বিষয় দর্শন। তো এর উপরেই আজকে তোমাদের জন্য একটি ভিডিও। তো আর দেরি নয়, একদম সরাসরি চলে যাব আমাদের ভিডিওতে। কিন্তু তার আগে তোমাদের বলে দিচ্ছি, যারা এখনো লাইক করোনি মানে সাবস্ক্রাইব করোনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। সম্পূর্ণ আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে এবং পাশাপাশি তোমাদের জন্য রয়েছে যে টেলিগ্রাম একটা চ্যানেল রয়েছে, সেখানে এগুলি প্রত্যেকটার যে পিডিএফগুলি রয়েছে অ্যান্সার তোমরা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যেতে পারো। তো তোমরা অতি সত্বর সেগুলিতে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো। আর যারা এখন দেখছো তারা অবশ্যই লাইক করো এবং পাশাপাশি বন্ধুদের জন্য শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দিও। কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলিতে একবার চোখ বুলিয়ে নিই যে কি কি কোশ্চেন এবার আসতে চলেছে। এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। তোমরা যারা এই চ্যানেলের মোটামুটি যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই জানো, এর আগের বারও আমি যে কোশ্চেনগুলি দিয়েছি সেগুলি এসছে। তো আশা করি এবারও সেই কোশ্চেনগুলি আসবে। তো দেখো, সবার প্রথমে কোশ্চেন রয়েছে explain the nature of ancient Greek philosophy, অর্থাৎ যে প্রাচীন যে গ্রিক দর্শন রয়েছে তার প্রকৃতি ব্যাখ্যা করো, সেই প্রকৃতিকে ব্যাখ্যা করো, অর্থাৎ নেচার অ্যান্ড স্কোপ, সেই বিষয়কে নেচার অ্যান্ড সেটাকে ব্যাখ্যা করলেই হয়ে যায়, মোটামুটি হয়ে যাবে। আমরা জানি অ্যানশিয়েন্ট গ্রিকের অনেক দার্শনিক রয়েছেন, আয়োনিয়ন রয়েছে, তো সফিস্টরা রয়েছে, সেখানে প্রত্যেকরা রয়েছে। যেমন ধরো ওখানে আমরা এবার তো আমরা সেখানে পড়বই যে ধরো থেলাসকে পড়ছি, অ্যানেক্সিমেন্ডার, অ্যানেক্সিমাইন্স, হ্যারিক্লিটাস, আর পড়ছি হচ্ছে আমরা যে পিথাগোরাসকে। এর বাইরেও কিন্তু আরো অনেক দার্শনিক রয়েছে, তাদের যে প্রকৃতি সে তারা কিভাবে ব্যাখ্যা করছেন, কিভাবে চিন্তা করেন ফিলসফিকে, সেই বিষয়গুলিকে তোমাদের লিখতে হবে। 2 নম্বরে রয়েছে পিথাগোরাসের সংখ্যাতত্ত্ব, the number theory. তার মেন থিওরি, তিনি কি মনে করেন যে the world are created by the number, এর উপরেই কিন্তু তোমার একটা থিওরি লিখতে হচ্ছে। সক্রেটিসের জ্ঞান তত্ত্ব ব্যাখ্যা করো, the theory of knowledge. সক্রেটিসের theory of নলেজকে আমরা যেভাবে জানি বা যেভাবে উপস্থাপন করব সেভাবে। তোমাদের আবার বলছি, যারা এখন দেখছো বা শুরু করেছো দেখার তাদের জন্য বলছি যে এগুলি সবগুলি যে পিডিএফগুলি বা নোটের যে পিডিএফ তোমরা চাইছো সেগুলি তোমরা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু পেয়ে যাবে, এবং যেগুলি ভিডিও আপাতত হয়ে গেছে সেগুলি দেখবে ডেসক্রিপশনে অলরেডি সেই ভিডিওগুলি রয়েছে। তো সক্রেটিসের জ্ঞান তত্ত্ব, the explain the theory of knowledge, অর্থাৎ মানে অ্যাকর্ডিং টু সক্রেটিস বা সক্রেটিস যে তার জ্ঞান তত্ত্বকে ব্যাখ্যা করো।
এরপরে 4 নম্বর কোশ্চেনে রাখা হয়েছে দেখো যে explain Plato's doctrine of human soul, অর্থাৎ প্লেটোর আত্মা সম্বন্ধীয় মতবাদ আলোচনা করো, বা তিনি আত্মা বলতে কি বুঝেছেন। তোমাদের কিন্তু কোশ্চেন মেজর পেপারে কোনোভাবেই কিন্তু বাংলায় থাকবে না। আমি শুধু বাংলায় তোমাদের মনে করার জন্য আরও এরকম হয় যে ইংলিশ কোশ্চেনকে না বুঝে বাংলা কোশ্চেন হলে একটু ভালো হয়, তাতে ইংলিশ কোশ্চেনটা বুঝতে সুবিধা, আমি সেই জন্য কিন্তু করেছি। তা explain Plato's doctrine of human soul, এবং সঙ্গে কোশ্চেন থাকতে পারে explain the nature of three parts of human soul, অর্থাৎ মানব আত্মার তিনটি বিভাগের কথা বলেছেন বা তিনটি অংশের কথা বলেছেন প্লেটো, সেই তিনটি অংশের স্বরূপ কি, the nature of this three parts. ঠিক আছে। কোশ্চেন নাম্বার 4, অ্যারিস্টটলের কারণ তত্ত্ব। এটা খুবই একটা ভাইটাল প্রশ্ন যে কজেশন থিওরি বা কজ থিওরি আমরা অনেক সময় বলি, দেখো অনেকভাবে আসতে পারে। The causation theory of Aristotle, doctrine of causation, fourfold causation, theory of cause, এরকম করে আসতে পারে। তোমরা কিন্তু কনফিউজড হয়েও না। আমি এই জন্য প্রত্যেকটাকে দেখো একই সঙ্গে প্রত্যেকটাকে কিন্তু আমি রেখেছি যাতে তোমরা কনফিউজড না হও, যাতে তোমাদের সমস্যা না হয়। গেলবার কিন্তু প্রচুর পরিমাণে ফেল করেছো ছেলেপেলেরা। তোমাদের আবার বলছি যে এখানে এইগুলি কোশ্চেনই আসবে, তোমাদের এইবার কিন্তু বলতে পারবে না যে ফেল কেন করেছো, কারণ এইরকম ব্যাপার থাকবে না যে তোমাদের কাছে কোশ্চেন নেই, তোমাদের কাছে অ্যান্সার নেই, সেই অ্যান্সারগুলি আমি তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। তো এইবার থাকছে তোমাদের সামনে দেখো 6 নাম্বার প্রশ্ন, যে দ্রব্য, অ্যারিস্টটল দ্রব্য সম্পর্কে কি বোঝেন বা অ্যারিস্টটলের দ্রব্যতত্ত্ব আলোচনা করো, বা এর অন্যান্য পদার্থ থেকে কি পার্থক্য নির্দেশ করা যায়। আমি বলছি তোমাদের যদি পরীক্ষার সময় যে আসে যে অ্যারিস্টটলের discuss the Aristotle views of substance, তোমরা এই কোশ্চেনটা লিখতে পারো। এবং পাশাপাশি যদি এটাও আসে যে প্লেটোর যে দ্রব্যতত্ত্ব আছে বা যে সামান্যের ধারণা আছে সেটাকে কিভাবে অ্যারিস্টটল খণ্ডন করছেন সেটাকেও, অর্থাৎ তিনি দ্রব্য বলতে কিভাবে তার প্লেটোর মতবাদকে কিভাবে খণ্ডন করছেন, তোমরা সেটাও কিন্তু এই একই প্রশ্নের মধ্যে তোমরা লিখতে পারো। প্রশ্ন নাম্বার 7, দেখো অ্যারিস্টটলের অধিবিদ্যার চরম পরিণতি হল ঈশ্বর তত্ত্ব। The Aristotle's metaphysics মানে metaphysics culminates in a theology. In the light of this statement analyze Aristotle concept of God. অর্থাৎ অ্যারিস্টটলের ঈশ্বর তত্ত্ব মেন বিষয়। তোমাদের এরকম যদি লাইন না এসে তোমাদের যদি আসে যে ঈশ্বর তত্ত্ব বলতে তিনি গড কি মানে অ্যারিস্টটল কি বুঝছেন, তাহলেও কিন্তু তোমাদের এই কোশ্চেনটাই লিখতে হবে।
প্লেটোর মতো জ্ঞান কি, অর্থাৎ প্লেটোর মতে জ্ঞান কি, what is knowledge according to Plato. তোমরা নিজেরাও যেন যদি ক্লাসে গিয়ে থাকো তাহলে জানবে প্লেটো জ্ঞান তত্ত্বকে আলোচনা করা প্রসঙ্গে তিনি দুইভাবে আলোচনা করেছেন, ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক তিনি কিন্তু আলোচনা করেছেন। ইতিবাচক দিককে মানে নেতিবাচক দিককে আলোচনা করতে গিয়ে সবার প্রথমে আলোচনা করেছেন জ্ঞান কি নয়, এবং পরবর্তীতে তিনি কিন্তু জ্ঞান কি সেটাকে আলোচনা করেছেন। তারপরে রয়েছে ইন্দ্রিয় প্রত্যক্ষ জ্ঞান নয়, প্লেটোর মতে ব্যাখ্যা করো। তাহলে ইন্দ্রিয় প্রত্যক্ষ জ্ঞান আমরা জানি প্রোটাগোরাসের থিওরি, এবং ইন্দ্রিয় প্রত্যক্ষ যে জ্ঞান নয় এটাকে আগে তিনি কি করেছেন, জ্ঞান কি নয় এই নেতিবাচক অর্থেই কিন্তু প্লেটো এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে knowledge is not a perceptions, discuss according to Plato. প্লেটোর আকারবাদ বা জাতিতত্ত্ব আলোচনা করো। Explain Plato's theory of idea or form or ideas, অর্থাৎ ফর্ম এবং আইডিয়া ইনি একই ধরনের বুঝছেন। এবং দেখো এই কোশ্চেনটা যদি ঘুরিয়ে আসে কিভাবে আসতে পারে, the idea is eternal and immutable, sense object are changeable and is perpetual flux. Explain in the light of the above observations in nature of Platonic idea. তাহলে এটা কেমন হতে পারে, ধারণা হলো শাশ্বত ও অপরিণামী, ইন্দ্রিয় অভিজ্ঞতার বিষয় পরিণামী ও নিরন্তর পরিবর্তনশীল। এই বিবৃতির আলোকে প্লেটোর ধারণার স্বরূপ ব্যাখ্যা করো। তো টেনশনের কিছু নেই, দেখো আমি একই সঙ্গে কিন্তু পাল্টে পাল্টে সব কিছু কিভাবে আসতে পারে তোমাদের কিন্তু বলে দিচ্ছি। তারপরে একটি কোশ্চেন রয়েছে, মত ও বিশ্বাস জ্ঞান নয়, প্লেটোর মতে আলোচনা করো। Opinion or belief is not perception, এটাও তিনি নেতিবাচক অর্থেই কিন্তু আলোচনা করেছিলেন। Discuss according to Plato. তারপরে রয়েছে আকার ও উপাদান সম্পর্কে অ্যারিস্টটলের তত্ত্ব ব্যাখ্যা করো। এটার সঙ্গে কোশ্চেন থাকতে পারে বা এটাও আসতে পারে, আলাদা করেও আসতে পারে। বাস্তবতা ও সম্ভাব্যতার পার্থক্য কি আকার ও উপাদানের পার্থক্য থেকে অনুসৃত করে বা অনুসরণ করে, আলোচনা করো। Explain Aristotle doctrine of form and matter. Does the distinction between the actual and potential follow from the distinction between form and matter? Discuss. তো দেখো কোশ্চেন দুটো পার্ট রয়েছে, দুটো পার্টই মোটামুটি লেখা যায় আলাদা আলাদা কোশ্চেন। তো এই দুটোকে একসঙ্গে আসতে পারে, আলাদাও আসতে পারে, তো তোমরা কিন্তু সব পাবে। তো পিডিএফগুলি অ্যান্সার পিডিএফ পেয়ে যাবে, টেনশন নেই, তোমরা শুধুমাত্র শুধু ফলো করো, অর্থাৎ থাকো সঙ্গে পেয়ে যাবে।
রিসেন্ট অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে তোমাদের suggestion, এরপরেই সব ধীরে ধীরে suggestion দেওয়াটা শেষ হয়ে গেলেই আমি মোটামুটি সব যে পিডিএফগুলি আছে এক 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 করে এক একটা ফোল্ডার ফোল্ডার বানিয়ে আমি তোমাদেরকে আপলোড করে দেবো। সামান্য কি? সামান্য সম্পর্কে অ্যারিস্টটলের অভিমত ব্যাখ্যা করো। What do you mean by universal বা what is universal? Explain and examine Aristotle views on universal. আরেকটি কোশ্চেন রয়েছে দেখো, হেরাক্লাইটিসের নিরন্তর পরিবর্তন তত্ত্ব আলোচনা করো। অর্থাৎ হেরাক্লিটাসের থিওরি অফ ফ্লাক্স সেটাকে আলোচনা করতে হবে, বা হেরাক্লিটাসের যে সর্বেশ্বরবাদী দর্শন, যে প্যান্থেইস্টিক ফিলসফি, সেটাকে আলোচনা করতে হতে পারে। আর একটি লাস্ট হয়তো কোশ্চেন আমি রেখেছি এখানে, যে আয়োনীয় দার্শনিকগণের জগৎ তত্ত্ব আলোচনা করো। Explain the cosmological views of Ionian philosopher. এই আয়োনিয়ান ফিলসফারের মধ্যে তোমরা জানো যে এখানে কারা কারা রয়েছেন, অনেকে থেলাস বলেন, অনেকে থেলস বলেন, তো আমি থেলাসই বলি অ্যাকচুয়ালি ওনাকে। থেলাস উনি রয়েছেন, অ্যানেক্সিমাইন্স রয়েছেন, অ্যানেক্সিমেন্ডার রয়েছেন। এর উপরে সামনে হয়তো ভিডিও চলে আসবে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আয়োনিয়ান দার্শনিকদের তোমরা এটাকে পড়ো এবং সবার জন্য রয়েছে ধন্যবাদ। এবং আশা করি ভিডিও থেকে তোমরা বিশেষ উপকৃতই হবে, কারণ ভিডিও মোটামুটি তোমাদের জন্যই বানানো হচ্ছে, কারণ তোমরা যদি মনে করো তোমাদের যদি কাজে লাগে তাহলেই এই ভিডিও বানানো কিন্তু সার্থক হবে। তো তোমরা সবাই দেখো, কাজে অবশ্যই লাগবে, এমন নয় যে কাজে লাগবে না। আশা করি এর থেকেই কোশ্চেন থাকবে, এর বাইরে কোনো কোশ্চেন থাকবে না। তোমরা কিন্তু এটা ভেবো না যে 5 নাম্বার কোনটা, 6 নাম্বার কোনটা, 10 নাম্বার কোনটা, সবই মোটামুটি একই টাইপের, ছোট বড় কোনো ব্যাপার নেই। কারণ কোনো একটা কোশ্চেন জিজ্ঞেস করলে সেটাকে সম্পূর্ণ তোমার কাভার করে লিখতে হবে, সে 6 নাম্বারে আসুক, 5 নাম্বার আসুক, সংক্ষিপ্ত তো একটা লিমিটেড টাইপের কোশ্চেন দেওয়া হবে, সেখান থেকেই সব হয়ে যাবে। তো ভিডিও এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ, জয় হিন্দ। ভিডিও শেষ করছি এখানে।